খেয়াল রেখো টেক কেয়ার টেক কেয়ার নতুন কি আছে হোয়াটস নিউ হোয়াটস নিউ আপনি কি ওটা আর একবার বলতে পারবেন দয়া করে ক্যান ইউ রিপিট দ্যাট প্লিজ ক্যান ইউ রিপিট দ্যাট প্লিজ সফলতার জন্য শুভকামনা গুড লাক এটা ভালো দ্যাটস কুল দ্যাটস কুল ভালো লাগছে সাউন্ডস গুড সাউন্ডস গুড আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন ক্যান ইউ গিভ মি হ্যান্ড ক্যান ইউ গিভ মি হ্যান্ড আপনি কি বুঝতে পারছেন ডু ইউ আন্ডারস্ট্যান্ড ডু ইউ আন্ডারস্ট্যান্ড আমি বুঝতে পারছি না আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড আপনার নাম কি হোয়াটস ইউর নেম হোয়াটস ইউর নেম আপনি কোথা থেকে এসেছেন ওয়ার আর ইউ ফ্রম ফ্রম আমার আনন্দ মাই প্লেজার মাই প্লেজার চিন্তা করো না ডোন্ট ওয়ারি ডোন্ট ওয়ারি আপনাকে স্বাগতম ইয়োর ওয়েলকাম ইয়োর ওয়েলকাম আমি তাড়াতাড়ি ফিরে আসব আই উইল বি রাইট ব্যাক আই উইল বি রাইট ব্যাক আবহাওয়া কেমন হোয়াটস দ্য ওয়েদার লাইক হোয়াটস দ্য ওয়েদার লাইক অভিনন্দন কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন আপনার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো নাইস টু মিটিউ নাইস টু মিটিউ আপনি কি ধীরে বলতে পারবেন দয়া করে ক্যান ইউ স্পিক স্লোয়ার প্লিজ ক্যান ইউ স্পিক স্লোয়ার প্লিজ কোনো চিন্তা নেই নো ওয়ারিজ নো ওয়ারিজ তুমি লাখের মধ্যে একজন ইউ আর ওয়ান ইন এ মিলিয়ন ইউ আর ওয়ান ইন এ মিলিয়ন তোমরা সবাই মজা করো এনজয় ইউর এনজয় ইউর এত মূর্খ হই না ডোন্ট বি সো স্টুপেড ডোন্ট বি সো স্টুপেড আমার গরম লাগছে আই এম হট আই এম হট আমার ঠান্ডা লাগছে আই এম কোল্ড আই এম কোল্ড আমাকে দিয়ে তাড়াতাড়ি করিও না ডোন্ট হারি মি ডোন্ট হারি মি আমাকে মানতে হবে আই মাস্ট অ্যাডমিট আই মাস্ট অ্যাডমিট আমি তোমার কথা শুনে ফেলেছি আই ওভার হেয়ার ডিউ ইউ আই ওভার হেয়ার ডিউ ইউ আমি ঠিক খুঁজে নেব উইল ফাইন্ড আউট ল ফাইন্ড আউট ঘন্টা কেটে গেছে ইটস বিন আওয়ার্স ইটস বিন আওয়ার্স আমাকে পরে মনে করিয়ে দেবে রিমাইন্ড মি লেটার রিমাইন্ড মি লেটার তোমাকে কে খাচ্ছে হোয়াটস ইটিং ইউ হোয়াটস ইটিং ইউ তোমার মাথার মধ্যে কী চলছে হোয়াটস ইউর গেম হোয়াটস ইউর গেম নিজেই দেখে নাও সি ফর ইউর সেলফ সি ফর ইউর সেলফ এর ফলে ক্ষতি কি হোয়াটস দ্য হার্মটস দ্য হার্ম এটা কি টেকসই ইজ ইট ডিউরেবেল ইজ ইট ডিউরেবল আমি কি দিনের স্বপ্ন দেখছি অ্যাম আই ডে ড্রিমিং অ্যাম আই ডেড ড্রিমিং মুখ বানিও না ডোন্ট মেক ফেসেস ডোন্ট মেক ফেসেস যেন এদিক ওদিক যেও না ডোন্ট ওয়ান্ডার অফ ডোন্ট ওয়ান্ডার অফ জেদ করো না ডোন্ট বি স্ট্রাবন ডোন্ট বি স্ট্রাবন এই দিকে আছে ইটস দিস ওয়ে ইটস দিস ওয়ে বেশি দূরে নয় ইটস নট ফার ইটস নট ফার পায়ে হেঁটে যাও গো অন ফুট গো অন ফুট গাড়িতে যাও গো বাই কার গো বাই কার তাড়াতাড়ি উঠে পড়বে গেট আপ আর্লি গেট আপ আর্লি এটা খুবই সহজ ইটস ব্রিজ সফলতার জন্য চেয়ারস চেয়ার্স টু সাকসেস চেয়ার এটা মজাদার ইটস আলাস্ট ইটস আলছে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ এটাই সর্বশ্রেষ্ঠ ইটস টপ নচ ইটস টপ নচ আমি কান খুলে শুনছি আই এম অল ইয়ার্স আই এম অল ইয়ার্স আমাকে সামিল করো কাউন্ট মি ইন কাউন্ট মি ইন আপনি আশ্চর্যজনক ইউর ইউর আমি আমার রাস্তায় আছি আই এম অন দ্য ওয়ে আই এম অন দ্য ওয়ে আমি তোমার সাথে আছি আই হ্যাভ গট ইউর ব্যাগ আই হ্যাভ গট ইউর ব্যাগ চলো করি লেটস গো ফর ইড লেটস গো ফর ইড সময় খুব তাড়াতাড়ি চলে যায় টাইম ফ্লাইজ টাইম ফ্লাইজ তুমি এটাকে মাথার মধ্যে ভরো না ডোন্ট সোয়েট ইট ডোন্ট সোয়েট ইট কোনো প্ল্যান ছাড়াই চলো করি লেটস উইং ইট লেটস উইং ইট কোনো বড়ো কথা না নো বিগি নো বিগি এটা করে দেখানোর সময় ইটস সো টাইম ইটস সো টাইম এটা সহজ ইটস ইজি পিজি ইটস ইজি পিজি তুমি কি করতে যাচ্ছ হোয়াট আর ইউ গোয়িং টু ডু হোয়াট আর ইউ গোয়িং টু ডু আমি কিছু বুঝতে পারছি না আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড এনিথিং আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড এনিথিং একটু আসতে চলো প্লিজ ওয়াকে বিট স্লোলি প্লিজ ওয়াকে বিট স্লোলি আমি তোমাকে কিছু বলতে চাই আই হ্যাভ সামথিং টু সে আই হ্যাভ সামথিং টু সে আমাকে কিছুই বলেনি হি ডিডেন্ট সে এনিথিং টু মি He didn't say anything to me. আমি এখন কী করবো What should I do now? হোয়াট শুড আই ডু নাও তুমি আমাকে মিথা কেন বললে Why did you lie to me? হোয়াই ডিড ইউ lie টু মি আমার তোমার কাছ থেকে সাহায্যের প্রয়োজন আই নিড ইউর হেল্প আই নিড ইউর হেল্প আমি ওর সাথে কথা বলতে চাই আই নিড টু টক টু হিম আই নিড টু টক টু হিম তুমি কি আমার সাথে যাবে উইল ইউ কাম উইথ মি উইল ইউ কাম উইথ মি আমার কথা ভালোভাবে শোনো লিসেন টু মি কেয়ারফুলি প্লিজ লিসেন টু মি কেয়ারফুলি প্লিজ আমি ওকে বিশ্বাস করি না আই ডোন্ট ট্রাস্ট হিম আই ডোণ্ট ট্রাস্ট হিম এই ব্যাপারে দ্বিতীয়বার ভাব থিঙ্ক অ্যাবাউট ইট অ্যাগেন থিঙ্ক অ্যাবাউট ইট অ্যাগেন আমি তোমাকে ছাড়া থাকতে পারব না আই কান্ট লিভ উইদাউট ইউ আই কান্ট লিভ উইদাউট ইউ এই কাজটা খুবই জরুরি দিস টাস্ক ইজ ভেরি ইম্পর্টেন্ট দিস টাস্ক ইজ ভেরি ইম্পর্টেন্ট তুমি কি আমাকে ক্ষমা করবে উইল ইউ ফর গেভ মি উইল ইউ ফর মি আমি আর সহ্য করতে পারছি না আই কান্ট বেয়ার ইট অ্যানিমোর আই ক্যান্ট ব্যার অ্যানি মোর এই কথা কাউকে বলবে না ডো্ট টেল দিস টু অ্যানি ওয়ান ডোন্ট টেল দিস টু ওয়ান আমি তোমার সঙ্গে সব সময় আছি আই এম অলওয়েজ উইথ ইউ আই এম অলওয়েজ উইথ ইউ এখন আর দেরি করো না ডোন্ট ডিলে অ্যানি ফার্দার ডোন্ট ডিলে অ্যানি ফার্দার তুমি এটা ভালো করেছো ইউ ডিড এ গ্রেট জব ইউ ডিড এ গ্রেট জব তুমি কি আমার উপর রাগ করেছো আর ইউ আপসেট মি আর ইউ মি আমরা কি কালকে দেখা করতে পারি ক্যান ইউ মিট টুমোরো ক্যান ইউ মিট টুমোরো আমি আজকে খুবই ব্যস্ত আছি আই এম ভেরি বিজি টুডে আই এম ভেরি বিজি টুডে তোমার আমাকে আগে বলা উচিত ছিল ইউ শুড হ্যাভ টোল্ড মি আর্লিয়ার ইউ শুড হ্যাভ টোল্ড মি আর্লিয়ার সব ঠিক হয়ে যাবে চিন্তা করো না এভরিথিং উইল বি ফাইন ডো্ট ওয়ারি এভরিথিং উইল বি ফাইন ডোন্ট ওয়ারি আমাকে একা ছেড়ে দাও লিভ মি অ্যালন নাও লিভ মি অ্যালন নাও এই কাজ কালকের মধ্যে হয়ে যাওয়া চাই দিস ওয়ার্ক শুড বি ডান বাই টুমরো দিস ওয়ার্ক শুড বি ডান বাই টুমরো কখনো কখনো সব কিছু জটিল হয়ে যায় সামটাইমস এভরিথিং গেটস ট্যাঙ্গল্ড সামটাইমস এভরিথিং গেটস ট্র্যাঙ্গল্ড চেষ্টা করতে থাকো হার মেনো না কিপ ট্রাইং ডোন্ট গিভ আপ কিপ ট্রাইং ডোন্ট গিভ আপ আমার মনে হয় না ও আসবে আই ডোণ থিঙ্ক উইল কাম আই ডোন্ট থিঙ্ক উইল কাম এই বইটি খুব মজাদার মনে হচ্ছে দিস বুক সিমস রিয়েলি ইন্টারেস্টিং দিস বুক সিমস রিয়েলি ইন্টারেস্টিং আমি পরে তোমার সঙ্গে কথা বলছি আই উইল টক টু ইউ লেটার আই উইল টক টু ইউ লেটার তুমি কি তোমার বাড়ির কাজ করেছো ডিড ইউ ডু ইউর হোমওয়ার্ক ডিড ইউ ডু ইউর হোমওয়ার্ক আমি জানি না ও কবে আসবে আই ডোন্ট নো হোয়েন হিউ উইল কাম আই ডোণ্ট নো হোয়েন হিউ উইলকাম আমার দ্বারাই যা হতো আমি করেছি আই ডিড হোয়াটএভার আই কুড আই ডিড হোয়াটএএার আই কুড তুমি সবসময় আমাকে সাহায্য করো ইউ অলওয়েজ হেল্প মি ইউ অলওয়েজ হেল্প মি সব কিছু সময়ের মধ্যে করতে হবে এভরিথিং মাস্ট বি ডান অন টাইম এভরিথিং মাস্ট বি ডান অন টাইম আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ তুমি কি আমার জন্য একটু অপেক্ষা করতে পারবে ক্যান ইউ ওয়েট এ লিটিল ফর মি ক্যান ইউ ওয়েট এ লিটিল ফর মি তুমি আর এই সুযোগ পাবে না ইউ ওয়ান্ট গেট দিস চান্স অ্যাগেন ইউ ওয়ান্ট গেট দিস চান্স অ্যাগেন ক্ষমা করুন আমি ভুলে গিয়েছিলাম সরি আই ফরগট সরি আই ফর পুরো শিওর নই আই এম নট কমপ্লিটলি শিওর আই এম নট কমপ্লিটলি শিওর মাঝে মাঝে সময় খুব দ্রুত চলে যায় সামটাইমস টাইম ফ্লাইজ রিয়েলি ফাস্ট সামটাইমস টাইম ফ্লাইজ রিয়েলি ফাস্ট আমি তোমাকে অনেকবার মনে করেছি আই মিসড ইউএ লট আই মিসড ইউএ লট তুমি কি আমাকে ডেকেছিলে ডিড ইউ কল মি ডিডিউ ইউ কলমি তুমি কি কালকে ফ্রি আছো আর ইউ ফ্রি টু মরো আর ইউ ফ্রি টু মরো আমি এখন তাড়াতাড়ির মধ্যে আছি আই এম ইন এ হারি রাইট নাও আই এম ইন এ হারি রাইট নাও তুমি ছাড়া সব কিছুই অসম্পূর্ণ এভরিথিং ফিলস ইনকমপ্লিট উইদাউট ইউ এভরিথিং ফিলস ইনকমপ্লিট উইদাউট ইউ সব কিছু তোমার ভরসাই আছে এভরিথিং ডিপেন্ডস অন ইউ এভরিথিং ডিপেন্ডস অন ইউ এখন আমার কথা শোনো ভালো করে নাও লিসেন টু মি কেয়ারফুলি নাও লিসেন টু মি কেয়ারফুলি তুমি কি আমার সঙ্গে খুশি নাও আর এন ইউ হ্যাপি উইথ মি আর এন ইউ হ্যাপি উইথ মি আমাকে বোঝার চেষ্টা করো ট্রাই টু আন্ডারস্ট্যান্ড মি ট্রাই টু আন্ডারস্ট্যান্ড মি তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো ইট ফেল্ট গুড টকিং টু ইউ ইট ফেল্ট গুড টকিং টু ইউ আমি সময় তোমার সঙ্গে থাকবো I will always be with you. I will always be with you. আমি নতুন কিছু শিখতে চাই আই ওয়ান্ট টু লার্ন সামথিং নিউ আই ওয়ান্ট টু লার্ন সামথিং নিউ তোমার হাসি খুবই সুন্দর ইওর স্মাইল ইজ ভেরি লাভলি ইোর স্মাইল ইজ ভেরি লাভলি থ্যাংক ইউ